আসসালামু আলাইকুম সবাইকে লাকি ব্লগস অ্যান্ড কুকিং চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আলু ও টমেটো দিয়ে আইড় মাছ রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি আইড় মাছ নিয়েছি আর মাছটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আর এজন্য আমি চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে গরম করে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু মোটা করে গোল করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ ব্রাউন কালার করে নিব। এখন পরিমাণ মতো আদা রসুন জিরা একসাথে বাটা দিয়ে দিব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছের টুকরোগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ পানি দিয়ে মাছটাকে একটু কষিয়ে নিব। তো মাছ কষানো হয়ে গেছে, এখন মশলা থেকে মাছটা তুলে নিব। তো মাছগুলো তুলে নিয়েছি। এখন ওই মশলায় কেটে রাখা আলু দিয়ে দিব। আলুটাকে একটু ছোট করে বাঁকা করে কেটে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে আলুগুলো একটু কষিয়ে নেব। যারা আমার ভিডিও ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন। তো আলু কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন কষানো মাছ দিয়ে দিব। টমেটোগুলো আমি এভাবে কেটে নিয়েছি। একটা টমেটোকে দুই টুকরা করে নিয়েছি। এখন টমেটো দিয়ে দিব।
এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো আইড় মাছের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেল আলু ও টমেটো দিয়ে আইড় মাছ রান্না। এই আইড় মাছের তরকারি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওর নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।